হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের দেখাই আমি ড্রাগন গাছের কোন ডালগুলো আজকে কাটিং করলাম এবং সেই কাটিং দিয়ে কিভাবে অনেকগুলো নতুন চারা তৈরি করলাম। তো চলো চলে যাচ্ছি ড্রাগন গাছে কাটিং করতে। এই দেখো আমি সেই ডালগুলো কেটে দিচ্ছি যেগুলো এবছর ফল ধরেছিল। তো যে ডালগুলোতে ফল ধরেছিল সেই ডালে আর নেক্সট ইয়ার ফল হবে না, তাই জন্য সেই ডালগুলো অবশ্যই ছেঁটে ফেলে দিতে হবে। এবং যেগুলো ভোতা ডাল রয়েছে গাছের মধ্যে সেগুলোকে অবশ্যই ছেঁটে ফেলতে হবে, সেই ডালগুলোতেও ফলন হয় না। এ দেখো আমি ভোতা ডালগুলো ছেঁটে দিলাম। আর স্ট্রাকচারের নিচে কোনো ডালই রাখা যাবে না, সেটা তোমাদের আগেই বলেছি, সেটা কোনো টাইমেই রাখা যাবে না। যখনই স্ট্রাকচারের মধ্যে কচি ডাল বেরোবে তখনই সেই ডালগুলোকে কেটে ফেলে দিতে হবে। আমি আমার সমস্ত ড্রাগন গাছের কাটিং করেছি, আজকে তোমাদের শুধু একটা মাত্র ড্রাগন গাছের কাটিং করে দেখালাম। তো এভাবে আমি যেগুলো ডালে ফল হয়েছিল সেই ডালগুলোকে পুরো বাদ দিয়ে দিলাম। সেখান থেকে আবার নতুন কচি কচি ডাল বেরোবে এবং সেই ডালগুলোতে নেক্সট ইয়ার আবার ফলন হবে। তো এই দেখো এতগুলো কাটিং, এবার আমি এগুলো থেকে চারা তৈরি করব। আমি ফোর বাই ফাইভ ইঞ্চের গ্রো ব্যাগগুলো নিয়েছি এবং সেখানে আমি মাটি দিয়ে দিলাম এবং সেই মাটিতে আগে থেকে তৈরি করা ড্রাগনের ডালগুলো পুঁতে দেবো। তো ড্রাগনের ডালগুলো দেখতে পাচ্ছ আমি কিভাবে তৈরি করেছি। এইভাবে দুই দিকে কাটতে হবে এবং একটু নিচের দিকে ছেটে দিতে হবে। আর এখানে আমি সাফ ফাঙ্গিসাইড জলে মিক্স করলাম এবং সেইটা মিক্সচারে আমি ড্রাগনের দুই দিকেই লাগাবো এবং সেই মাটিতে পুঁতে দেবো। সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই লাগানোর দরকার, না লাগালে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে আমি প্রতিটা গ্রো ব্যাগে ড্রাগনের ডালটা লাগিয়ে দিলাম। তোমাদেরকে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর আমার প্রোফাইলটা যদি ফলো না করে থাকো তো এখনই ফলো করে নাও। এরকম ভিডিও তোমরা অনেক ভালো ভালো ভিডিও পাবে নেক্সটে। কয়েকটা ডাল আমি কালকে লাগিয়েছিলাম এবং সেগুলোতে ফাঙ্গিসাইড লাগানো হয়নি, তাই জন্য আজকে আমি সেগুলো উপরে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। আর যেগুলো গাছ উপর থেকে কাট করা হয়নি সেগুলোকে অবশ্যই কাট করে দিতে হবে এবং কাট করার পর অবশ্যই সেখানে আবার ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তো কালকে আমি যেগুলো গাছ লাগিয়েছিলাম সেগুলো উপর থেকে কাট করিনি, তো আজকে কাট কাট করে দিলাম এবং সেখানে ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে দিলাম। তো এভাবে তোমরাও খুব সহজে ড্রাগন গাছের কাটিং থেকে অনেকগুলো চারা তৈরি করতে পারবে। আর ডালগুলো যেহেতু ম্যাচিওর তাই জন্য নেক্সট ইয়ারই ফলন হয়ে যাবে। আর বীজ থেকে চারা লাগালে সেটার ফলন হতে তিন থেকে চার বছর লেগে যায়। আজকের মতো এখানে দেখা হবে নেক্সট ভিডিওতে।